এই দূতাবাসের রাষ্ট্রদূতকে এখান থেকে বাংলাদেশে পাঠাবো এবং মনিরুজ্জামান যে আছে এখন দূতালয়ের প্রধান রাজনৈতিক সচিব, তাকেও কুয়েত থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। এটা আমার ওয়াদা।
কুয়েতে নবনিযুক্ত রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন ও রাজনৈতিক কাউন্সিলর মনিরুজ্জামানকে বিতাড়িত করার হুমকি দিয়েছেন বিএনপির কুয়েত শাখার এক কথিত নেতা। আলামিন সরকার নামে ওই নেতার সেই হুমকির একটি অডিও রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভাইরাল অডিওতে তিনি নিজেকে রাজনৈতিক নেতার পাশাপাশি সংবাদকর্মী হিসেবে পরিচয় দেন এবং দূতাবাসে তার অসীম প্রভাব রয়েছে বলেও জানান।
তো মুখে বড় বড় কথা যারা বলে তারা তো কাজ করে না। উনার কথা যেদিন আমি শুনছি উনি কাজ করতেছে, ওই দিন আমি চুপ হয়ে গেছি। আমি বলার পরে নাকি শুনলাম উনি উনি দূতাবাসে কন্টিনিউতে যাচ্ছে, কে আছে আমি জানি না ওনার। মানে আমি তো ছয় সাত বছর ধরে যাইতেছি, আর আমার এটা যাওয়াটা হালাল, এটা আমার বৈধ, কারণ দূতাবাসের সাথে আমার কার্যক্রম বেশি হবে এবং রাজনৈতিক দলের সাথে যেহেতু আমি একজন সংবাদকর্মী। তো যখন শুনলাম উনার উপরে দায়ভার নিচে করছে, আমি চুপ হয়ে গেছি। সত্য কথা, আমি আর এই যাই নাই। পরে কালকে যাও স্বইচ্ছা আমি একটু গেছিলাম, আমি আবার বলে আসছি ওনাদেরকে এবং বলবো, আমি বুঝতে পারছি এখন যে যারা মুখে মুখে বড় কথা বলে তারা কাজ করে না। হ্যাঁ, তো আমি ইনশাল্লাহ করে দেখাবো। এই দূতাবাসের রাষ্ট্রদূতকে এখান থেকে বাংলাদেশে পাঠাবো এবং মনিরুজ্জামান যে আছে এখন দূতালয়ের প্রধান রাজনৈতিক সচিব, তাকেও কুয়েত থেকে বিতাড়িত করবো ইনশাআল্লাহ। এটা আমার ওয়াদা ইনশাআল্লাহ, কারণ আমি বলি কম করি বেশি।
অভিযোগ রয়েছে, আলামিন প্রায়ই এ ধরনের উগ্র আচরণ করেন।
সাংবাদিকতা আপনার পেশা নয়, আপনি মুখে বলেন, কিন্তু আপনি আলামিন রানার মতো কলজা ফাইটটা মরেন। আপনি কোন বালের চ্যাটের সাংবাদিক হয়ে গেছেন আমি জানি না। এই যে দুই চার কলম লেখে আমরা বা লেখছি, লিখতে পারি, ভবিষ্যতে লেখবো। আপনি কোনো সাংবাদিকতার উপরে লেখাপড়া করে আইছেন না, এত বেটাগিরি করেন না, বড় বড় কথা কুয়েতে কোনো আমার সামনে করেন না।
খোঁজ নিয়ে জানা গেছে, কুয়েত তাঁতি দলের সভাপতি হয়েও আওয়ামী লীগ নেতাকর্মীদের সাথে সখ্যতা গড়েছেন আলামিন। আওয়ামী নেতাকর্মীদের সঙ্গে তার সেই ঘনিষ্ঠতার প্রমাণ মেলে একাধিক ভিডিওতে।
তোমার সনে কিসের প্রীতি, ভালা প্রেমের বুঝি এমন রীতি।
তবে শেখ হাসিনার পতনের পর নিজেকে তাঁতি দলের সভাপতি জাহির করে প্রভাব খাটাতে শুরু করেন। উগ্রতার সব সীমা অতিক্রম করলে খোদ বিএনপির কুয়েত শাখার পক্ষ থেকেও সতর্ক করা হয়। তবে বেপরোয়া আলামিন তাতে কর্ণপাতও করেননি। কুয়েতে থাকা প্রবাসী বাংলাদেশিরা তার এমন আচরণে চরম ক্ষোভ প্রকাশ করে সামাজিকভাবে বয়কটের দাবি তুলেছেন।
গো তোমার সনে কিসের প্রীতি।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।